হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো শনিবার, 23শে আগস্ট। আর আজকের ডেটটা একদম মনে আছে, কাকেও বলতে হয়নি, শুধু ভুলে যাই নাহলে অন্য ডেট। কেন কি আমার মেয়ের জন্মদিন আজকে। আর আজকে জন্মদিনটা আর উৎসবটা হচ্ছে যে বৈষ্ণব সেবা হবে, তো মন্দিরেই বৈষ্ণব সেবা দেওয়া হবে। তো আজকে বৈষ্ণব সেবা হবে। তো আর হচ্ছে যে একটু যাব মন্দিরে, সেবা করে আসি, সবজি আর আমান্য করব। তারপরে দুপুরে যখন ভোগ নিবেদন করা হবে, সবাই আসবে, ভক্তগণ, বৈষ্ণবরা, আর তখন প্রসাদ আরে সব দেওয়া হবে। আর আজকে কি প্রসাদ হয় দেখি, যে মন্দিরে গিয়েই দেখা হবে, জানা যাবে যে কি আজকে হবে। তো আমাদের প্রভু বললো যে ফ্রাইড রাইস হবে, আর কি একটা সবজি হবে, ডাল হবে, এইসব হবে। তো আমি ঠিকঠাক জানিনি, তো যেয়ে দেখি কি কি সবজি আমান্য করতে হয়। আর আরও মাতাজিরা আছে, সব সবজি আমান্য করছে। তো বন্ধুরা সবাই তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করবেন, আর আরও যেমন ভক্তির পথে এগিয়ে যেতে পারে, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যে ও আরও আরও মানে ভগবানের মানে সেবা করতে পারে, ভক্তির পথে যেতে পারে। তো এইটাই চাই। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে এখানে সব সবজি আমান্য করতে লেগে পড়েছে, কত কিছু আমাদের মাতাজিরা, প্রভুজি।
যারা গৃহস্থ ঘরে আছেনি? হ্যাঁ, তারা যদি
আমাদের প্রভু তো আগেই বসে পড়বে। আর মন্দিরে এখন পর্দা বন্ধ। তো আজকে মেয়ের হচ্ছে যে জন্মদিন বলে আমাকেও রান্নাঘরে একটু সেবা করতে হলো, সেই জন্য ভিডিও করতে পারিনি। সব ভোগ রান্না হচ্ছে, সব মাতাজিরা, তাদের সাথে একটু লেগে পেতে দিলাম। তো এখন ভোগের জোগাড় হচ্ছে। আর আজকে অনেক কিছুই হয়েছে। এদিকে যে পনিরের সবজিটা হয়েছে, আর সব একটু একটু সবজি দিয়ে মশলা পনির আর মিক্স সবজি, আর বাকি হচ্ছে ফ্রাইড রাইস হয়েছে। ওইদিকে সব জোগাড় হচ্ছে, ভোগ নিবেদন করা হবে এখন। সব রেডি হয়ে গেছে এখন। এটা হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিই। তারপরে পাঁপড় ভাজা, অন্ন, ডাল, শুক্তো এইসব হয়েছে, সেই দিকেও আছে। বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, কি বলবো, সকালবেলা হয়নি, এখন এই যে শুরু হয়ে গেছে। ভক্তগণ কী করে আসবে কি জানি, বৈষ্ণব সেবা হবে আর মন্দিরে, আর বাইরে বৃষ্টি আর ঝড়। ভক্তগণ তো আসেনি এখনো, 11টা বেজে গেছে। জন্মাষ্টমীর দিনে এখানে বৃষ্টি হয়নি, আর আমার মেয়ের জন্মদিনে বৃষ্টি হচ্ছে আজকে।
আমার মেয়ের নামও কৃষ্ণা। তো এই যে মন্দির থেকে এসে আর তাড়াতাড়ি করে এই যে শাড়িটা পরে নিলাম, এখন যাব। আর বৃষ্টির জন্য কিছুই ভালো লাগেনি, বৃষ্টিটা শুরু হয়ে যেয়ে পুরো মানে খারাপ হয়ে গেল। কেন কি সব যত ভক্তগণ আসার ছিল মানে দূর দূর থেকে, তো আসতে পারেনি এখনো। এখন 11:45 বাজে, ভোগ নিবেদন করে দিয়েছে, একটু পরেই আরতি হবে। তো মেয়ে রেডি হচ্ছে, এখনই যাব মন্দিরের দিকে। আমি রেডি হয়ে নিচ্ছি, এখনো ভক্তগণ বলতে গেলে আসেইনি।
জয় কলিযুগ। সুন্দর নন্দ গোপাল, জয় নন্দ গোপাল, সুন্দর নন্দ গোপাল, সুন্দর নন্দ গোপাল।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Radhe Radhe, জয় গুরুদেব, জয় গোপীনাথ, জয় রাধা গোবিন্দজি। আর আজকে আমার মেয়ের জন্মদিনের উপলক্ষে আর ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, ভোগ দর্শন করে নিন। এখানে কেক আছে, সব অনেক কিছু ভোগ রান্না হয়েছে, ভোগ নিবেদন করা হয়েছে। আর এই যে রাধা গোবিন্দ দেবের দর্শন করে নিন, আজকে খুব সুন্দর লাগছে ভগবানের দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
দিদি মালাটা পরিয়ে দিন। হরি বল, জয় নিতাই গৌর প্রেমানন্দে। এখন কেক কাটা হবে, ঠাকুরের প্রসাদী কেক, আপনারা দান অধৈর্য হবেন না। ওখানে লাইটটা জ্বেলে দাও বিবেকানন্দ প্রভু, ওইখানে ওইখানে বড় বড় লাইটটা জ্বেলে দাও। হরে রাম হরে বল, হরে কৃষ্ণ, জয় বল হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। নিয়ে যা এবারে, তুই কাজকে যা বেটু, নানাই ধরো, এই বেটু কাজকে যা, তুমিও যাও। হরে কৃষ্ণ, এদিক থেকে আসো একটু। হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ। বেটু বেটি ইয়ে গুড়িয়া বৌদিকে খাইয়ে দাদাকে, হ্যাঁ তোকে খাওয়াবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আরে একটু খাই দাও। হরি বল। গুড়িয়ার এটা কততম জন্মদিন? 23, 22 পূর্ণ 22।
Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna.
হ্যাঁ, এখন সবাই প্রসাদ পাচ্ছে, এই যে সবাই ভক্তগণ বসে পড়েছে। কি ফ্রাইড রাইস? ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি হচ্ছে? কি প্রসাদ হচ্ছে? ওরে বাবরে, ওরে বাবরে, ওই ওই। এখন এই যে আইসক্রিম দেওয়া হচ্ছে লাস্টে, আমার মেয়ে আইসক্রিম দিচ্ছে, আর আমার কাকা এই যে এই দিকে প্রসাদ পাচ্ছে, আর এই যে আইসক্রিম দেওয়া হচ্ছে সবাইকে সবাইকে।
মাতাজি ক্যামেরা করে
মাতাজি দুটো আইসক্রিম নিয়েছে। দুটো কার? কার দুটো? আচ্ছা, নাতি নাতনি। এ মাতাজি কি হয়েছে? আইসক্রিম? হ্যাঁ, কি ভালো নয়?
এই দেখুন বন্ধুরা, পিসি এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভালো আছেন তো? এই দেখো,
তুমি আমায় ডাকলে না?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো এই যে আমাদের বাড়িতে সবাই চলে এসেছে কুটুমজন, আর মন্দিরে সব প্রসাদ পেয়ে একটু এই যে ঘরে সব বিশ্রাম করছে। আর হচ্ছে যে আমার মেয়ের জন্মদিনে বলে আমাদের সবাই এসেছে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে ওই যে বসে আছে সবাই। আমার মা এসেছে আজকে, আমার মা অনেক দিন পর। আমার মা আর এই যে মল্লিকার মা, আমার মা, মল্লিকার মা, আমার বৌমার মা। তো এই যে আমাদের ছোট ভাই, তার ছেলে মেয়ে, আমাদের গুড়িয়া বসে আছে, বৌদির বৌমা, বড় বৌমা, আর এই যে নাতনি। ও কি হচ্ছে? আর ছোট বৌমা, এই যে বৌদি ছোট বৌমা চকলেট খাচ্ছে যে মৌসোনা। তো তোমাদেরকে অনেকবার দেখেছি আমাদের এই যে ছোট্ট একটা নাতনি, এইদিকে দেখতে পাইনি, সে এখন বিজি ব্যাস।
মৌ হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো হ্যালো, এই তো
হ্যালো। তার এই যে এইদিকে আছে, এইখানে আছে ওই যে আমার ছোট ননদ আর ছোট ননদের যা, তার বৌমা সবাই এসেছে। মুখ লুকাচ্ছে সব। কি হলো, লজ্জা কেন? তো এখানে বসে আছে, এখানে সব কুটুমজন চলে গেছে। আর আমার মেয়েকে অনেক গিফট দিয়েছে সবাই। আর এখন হচ্ছে যে ছেলে বৌমা দিচ্ছে, ওকে কি দিচ্ছে কি জানি, যে
জামা আর এটা
জামা আর কি দেখা, ঘড়ি,
ঘড়ি।
দেখো খুলে খুলে দেখো
দুজনে মিলে যে দিচ্ছে গিফট। তো এই যে কি গিফট দিচ্ছে, ঘড়ি দিয়েছে, দেখি
ঘড়ি।
ঘড়ি আর জামা, জামা একটা জামা দিয়েছে, দুজনে মিলে গিফট পেয়েছে। আরো বাকি আরো অনেক কিছু গিফট পেয়েছে, পরে দেখাবো। তো বন্ধুরা এই যে গিফট দেখাতে বসে পড়লাম। আর আমার মেয়েকে আমি কি দিয়েছি, আর এই যে এই জামাটা পরে নিচ্ছে জন্মদিনে, এই জামাটা খুব সুন্দর, সবাই বলছে খুব সুন্দর লাগছে। আমি দিয়েছি এই জামাটা। আর ওর বাবা সব থেকে বড় বড় মানে গিফট দিয়েছে মন্দিরে।
কি মন্দিরে বৈষ্ণব সেবা মানে সব থেকে বড় গিফট। তো বাকি সব দেখিয়ে দেবো কি কে কি দিয়েছে। তো বন্ধুরা, সব কুটুমজন চলে গেছে, আর এখন এই যে সব গিফট দিয়েছে, এগুলো হচ্ছে মেয়ে নিয়ে বসে পড়েছে, আর এত আনন্দ পাচ্ছে। মেয়ে বলছে এই মন্দিরে সত্যি কিন্তু একটা আলাদাই আনন্দ, মন্দিরে যে এই জন্মদিনটা পালন করা হয় উৎসবটা, আর এই মানে ঘরে তো সবাই বানায়, কিন্তু মন্দিরে সবাই চট করে বানায়নি। মন্দিরে যে এতটা আনন্দ হবে তার কোনো সীমানাই নেই। মানে সব ভক্তগণ এসেছে, বৈষ্ণব সেবা হয়েছে, এই যত কত ঝড় বৃষ্টি জল, তবু আমাদের ভক্তগণ এসেছে, এসে প্রসাদ পেয়েছে, খুব আনন্দ, সবাই আনন্দ করেছি। আর এই আমাদের তোমাদেরকে দেখিয়েছি, ঘরে সবাই এসেছে আর গিফট দিয়েছে কত কিছু। গিফটটা বড় কথা নয়, সবাই যে এইটাই এসেছে আর এইটাই সব থেকে আনন্দ। তো মেয়েকে গিফট দিয়েছে, মেয়েও খুব খুশি। আর মেয়ে বলছে 18 বছরে যে ওর 18 বছরের মন্দিরে তখন উৎসব হয়েছিল জন্মদিনের পালনটা, আর এই বছর আরো আরো ভালো করে হয়েছে বলছে, খুব আনন্দ করছে। আর এই যে সব গিফট পেয়েছে সব এইগুলো দেখাচ্ছে, দেখা। ও দাদা বৌদি দিয়েছে ঘড়ি আর এই যে জামা, এই যে ঘড়ি দিয়েছে, দেখিয়ে দিচ্ছি। আর মল্লিকার মা এইটা আগেই দিয়ে গেছে, পরেও নিচে একদিন এই জামাটা, কুর্তাটা এটা পরেছিল একদিন একাদশীর দিনে বোধহয়, একাদশীর দিনে পরেছিল এই জামাটা। প্যান্ট আছে, ওড়না আছে। আর আমার বৌদি আমার বাপের বাড়ি থেকে তারা দিয়েছে একটা জামা, এই যে জামা, এই যে ও তো একদম মানে এই গণেশ পুজো দুর্গা পূজা আসছে, ও তো একদম এইগুলো পরবে, খুব আনন্দ পাবে এই জামাগুলো, এই যে প্যান্ট এগুলো দিয়েছে। আর আমার বৌদি এইটা দিয়েছে, বৌদিদা। আর হচ্ছে যে আমার বৌদি মানে আর ভাই, ছোট ভাই, সেও দিয়েছে, সে হচ্ছে যে পয়সা দিয়েছে আর জামা কিনে নিতে বলেছে। আর আমার কাকা কাকিমা এসেছিল, তাদেরকেও দেখিয়েছি, তারা এই জামাটা দিয়েছে, এই যে কুর্তি, প্যান্ট কুর্তি, আর তারা এটা দিয়েছে। বাকি হচ্ছে যে আর আমাদের বৈষ্ণবদের মধ্যে যারা এসেছিল তাদের মধ্যে এই যে একজন হটপট দিয়েছে, এই যে রুটি রাখা, আর এই যে পাস দিয়েছে এটা, আর ফটো ফ্রেম দিয়েছে, মহারাজ দিয়েছে এই যে এটা, এটা কি পড়ে দেখা, বই একটা দিয়েছে ইংলিশে, এটা হচ্ছে যে কিসের বেশ একটা পড়বে আর কি, ভক্তির মানে সব আছে।
বই।
আর এই যে ফটো রাধা কৃষ্ণের একটা খুব সুন্দর একটা ফটো ফ্রেম, এই একটা দিয়েছে একজন, আর একজন মাতাজি দিয়েছে, কোথায় গেল, এই একটা খুব সুন্দর ফটো ফ্রেম, দেখো তো, এই যে সব খুব সুন্দর হয়েছে। আর ফটো ফ্রেম এইটা, আর এই যে এইটা একসঙ্গে এই মাতাজি, একটা মাতাজি দিয়েছে, আমরা জানি সব সবাইকেই। আর হচ্ছে যে দিয়েছে, আর কি দিয়েছে, তো এইগুলোই। আর তো ওর বাবা তো এতটাই আনন্দ, কি বলবো, ঘরেতে বানালে এত আনন্দ হয়নি সে। এই মন্দিরে যে সে তার মেয়ের জন্মদিনের বৈষ্ণব সেবা দিয়েছে, আর সে এতটাই আনন্দ, বৃষ্টির মধ্যেই মিষ্টি আনতে গিয়েছে, আর আইসক্রিম আর কেক সব ওর বাবা এনেছে। সে মানে কি বলবো, তার এতটাই আনন্দ, সে প্রচুর খুব আনন্দ পেয়েছে। মানে সব এইগুলো সে ভিজে ভিজেই আনতে গেছে তার মেয়ের জন্মদিন বলে। আর মেয়ের জন্মদিন মন্দিরেই উৎসবটা হয় বেশিরভাগ, আর তখন জন্মাষ্টমীর সময় আসা হয়, তারপরেই হচ্ছে যে ওর জন্মদিন হয়, সেই জন্য জন্মদিনটা বেশিরভাগ মন্দিরেই হয় আমার। আর আমার ছেলের হচ্ছে যে জন্মাষ্টমীর আগে হয়ে যায় শ্রাবণ মাসে, তো তার মন্দিরে হয়ই নি বলতে গেলে। তো আমার মেয়েরই বেশিরভাগ হয় জন্মাষ্টমী, মানে পরে উৎসবটা জন্মদিনে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।